Hey there, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে খুবই একটা ইন্টারেস্টিং চলতড়িৎ ম্যাথ নিয়ে আপনাদের সামনে আসছি। তো ম্যাথটা হচ্ছে খুবই বেসিক লেভেলের একটা ম্যাথ, বাট I think এটা একটু কমপ্লেক্স হইতে পারে। সো সেটা কাটানোর জন্য আজকে ভিডিওটা। সো আমাদেরকে বলছে find the voltage of the points A B C D E, which means আমাদেরকে প্রতিটা বিন্দুর মাঝখানে প্রতিটা বিন্দুতে কত ভোল্টেজ সেটা বের করতে হবে। তো আমরা যখন একটা সার্কিট দেখি, তো ফার্স্ট স্টেপ কি আমাদের এটার তুল্য রোধটা বের করা। সো আমি এক কাজ করি, আমরা ফার্স্টে তুল্য রোধটা বের করে ফেলি, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা 5 ওহম অ্যান্ড 2 ওহম দেখতে পাচ্ছি। এই দুইটা থেকে আমরা একটা রোধ পাই 7, দেন আমরা 4 আর 4 দেখতে পাচ্ছি, এটা থেকে হয় 8। তো আমরা দেখতে পাচ্ছি তড়িৎ যখন এখানে যায় তখন সে দুইটা ভাগে ভাগ হয়। সো এই দুইটা ভাগ, এখানে 8 এখানে 8, যদি সমান্তরালে থাকে, প্যারালাল থাকে, তাহলে সেটা 4 হয়ে যায়। তো আমি আর করে দেখাইলাম না, এটা 4 আর এই 7 যোগ করলে আর ইকুইভ্যালেন্ট আমরা পাবো হচ্ছে 12 ওহম। সো ওহমস ল থেকে আমরা এখন কত অ্যাম্পিয়ার এই টোটাল বর্তনীতে ঢুকতেছে সেটা আমরা বের করব। I equal to E by R। দেখেন এই 240, 240 divided by 12, so that's gonna be 20 ampere. So আমাদের এই টোটাল সার্কিটে 20 অ্যাম্পিয়ার যাইতেছে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা মেইন ম্যাথে আসতেছি, সেটা হচ্ছে ভোল্টেজ অফ এ। সো দেখেন এই সার্কিটে একটা ভূসংযোগ আছে, সো that means যে এখানের voltage V of F equal to 0। অনেকে ভাবে যে এখান থেকে কারেন্ট এসে এই মাটিতে ভূমিতে ঢুকে যায়, that's a misconception. এরকম কিছু হয় না আসলে। এটা দ্বারা বোঝায় হচ্ছে এই বিন্দুতে ভোল্টেজ 0। সো ওকে, আমরা এটা দেখলাম। তো এখন আমরা আমাদের মেইন অ্যাপ্রোচে যাব। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্টে এ বিন্দুর দিকে তাকাই। এ বিন্দু আর এফ বিন্দুর মাঝখানে যে বিভব পার্থক্য সেটা হচ্ছে 240 volt. So V of A equal to 240 volt. আমরা ভি অফ এ পেয়ে গেলাম। এখন দেখেন এখানে এ আর বি বিন্দুর মাঝখানে ভি এ বি বের করব আমরা। দেখেন এ বিন্দু আর বি বিন্দু, তো আমরা ভি এ বি বের করব সিম্পলি ওহমস ল থেকে, V equal to I into R। তো এখন দেখেন আর কত বসবে, আমরা এ আর বি বিন্দুর মাঝখানে যে 5 ওহম পাইতেছি সেই 5 ওহম বসাবো। আমরা আমাদের আই জানি 20, সো আমরা 20 ইন্টু 5 বসাই, আমরা VAB পাইতেছি 100 ভোল্ট। তো VAB মানে কি? VA, এ আর বি বিন্দুর মাঝখানে বিভব পার্থক্য, that means VA minus VB equal to VAB। আমরা আগেই পাইছি VA হচ্ছে 240 ভোল্ট। এখন এখান থেকে আমরা যদি VB বের করি, VB equal to VA minus, এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে, minus VAB। So VA minus VAB, এখানে আছে 240 আর VAB পাইছি হচ্ছে আমরা 100 ভোল্ট। তো 240 থেকে যদি আমরা 100 বিয়োগ দিই তাহলে আমরা VB পাইতেছি কত? 140 ভোল্ট। সো আমি মুছে দিলাম, আমি VB-র মানটা লিখলাম, VB 140 volt. তো দেখেন এখন আমরা বের করব VC, which is ওটাও অনেক ইজি। আমরা VC কিভাবে বের করব সেটা হচ্ছে আমরা এখন B আর C বিন্দুর মাঝখানে চিন্তা করব, B আর C। তো VBC is equal to I into 2 ohm আছে আর, সো আমাদের 20 ছিল I, আর এখানে B আর C এর মধ্যে রেজিস্টার হচ্ছে 2, সিম্পলি এটা হচ্ছে 40 ভোল্ট। আমি কি বলছিলাম, VBC মানে কি? VB minus VC, এই দুইটার মাঝখানে বিভব পার্থক্য। So VB minus VC equal to VBC। এখন দেখেন আপনি VBC-র মান পাইলেন 40 আর VB-র মান আপনি আগে পাইছেন 140। এখন জাস্ট পক্ষান্তর করে দিলে VC বের হয়ে যাবে। VC equal to কি হবে? VB minus VBC equal to 140 minus 40 equal to 100 volt. তো আমরা VC-র মান পাইলাম 100 ভোল্ট। সো এখন আমি মুছে দিচ্ছি, আমি VC-র মান পাইছি 100 ভোল্ট। এখন দেখেন এই কারেন্টটা দুইটা রাস্তা পাইছে, এখানে আসার পরে এখানে একটা রাস্তা পাইছে, এখানে একটা রাস্তা পাইছে। সো আমাদের যে টোটাল কারেন্ট 20 অ্যাম্পিয়ার, সেটা তো আর দুইটা থেকেই 20 অ্যাম্পিয়ার যাবে না, এখানে কিছু ভাগ হয়ে যাবে, এখানে কিছু ভাগ হয়ে যাবে। তো এই সিই পথে, এই সিই পথে কতটুকু কারেন্ট যাবে, এই সিই পথে কতটুকু কারেন্ট যাবে সেটা আমরা বাইর করব। সেটার জন্য আমরা কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করব। তো কারেন্ট ডিভাইডার রুল আমাদেরকে কি বলে? I equal to R P R X into I total. So that means আমাদের এখানে আর পি বলতে কি বুঝাইতেছে, দেখেন এখানে যখন দুইটা ভাগ হইতেছে তো এটা প্যারালাল হয়ে যাচ্ছে না, তো এই প্যারালালটার মান কত, টোটাল জাংশনটা বুঝাচ্ছে। দেখেন এখানে 4 4 8 হয়, এই 8-এর সাথে এই 8 যখন প্যারালাল হয় এটা হয়ে যায় 4, সো উপরে যাচ্ছে 4। আর যেহেতু আমরা বলছি আমরা সিই পথের কারেন্টটা বের করব, সিই পথের ওহম কত, রেজিস্টার কত, 8 ওহম, সো আমরা 8 ওহম বসাবো ইন্টু টোটাল কারেন্ট যেটা আমরা পেয়েছিলাম 20। তো আমাদের মান আসবে কত, মান আসবে I equal to 10 ampere, 10 ampere. So এখান থেকে আমরা পাইলাম আই হচ্ছে 10 অ্যাম্পিয়ার, সিই পথের আই। এখন আমরা ভিসিই বের করব। তো ভিসিই বের করার জন্য আমাদের কি লাগবে, I into R, VCE I into R. এখন কিন্তু আপনি আই 20 বসাচ্ছেন না, এখন কিন্তু আই আপনি বসাবেন 10, আর এই আর কত বসাবেন, এই 8 ওহম। তো ভিসিই কত হইল, 80 ভোল্ট। তো দেখেন আমরা এখন ভিসিই পেয়ে গেলাম 80 ভোল্ট। তো আমি কি বলছিলাম, ভিসিই মানে কি, VC minus VE is equal to 80 volt. এখন এখান থেকে আমি কিন্তু ভিসি পেয়ে গেছিলাম আগে 100 ভোল্ট, সো আমি ভিই বের করব, ভিইর মান কত হবে 20 ভোল্ট, জাস্ট পক্ষান্তর। তো দেখেন ফাইনালি আমি কি পাইতেছি, আমি একটু টোটালটা একটু সামারাইজ করি। এখন আমার লাগবে ভিডি। সো দেখেন এখানে আমরা আবার একটু লক্ষ্য করি ভিডি আপনি কিভাবে পাবেন। দেখেন কারেন্টটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেল, এটা আর এটা। তো আমার ভিডি বিন্দুটা লাগবে, যে ডি বিন্দু। সো দেখেন আমরা সিডি পথটা কল্পনা করব, সিডি। তো এখানে কত কারেন্ট যাচ্ছে আমাকে সেটা বের করতে হবে, P divided by R X into I total. So R P কত আমার আগেই আমরা বের করছিলাম 4 4 8, এই 8-এর সাথে এই 8 প্যারালাল 4। আর দেখেন এইখানে কিন্তু আপনি 4 ওহম আর 4 ওহম প্লাস করবেন, কারণ এটা শ্রেণীতে আছে। তো 4 প্লাস 4 ইন্টু 20, এখানে আসবে 10 অ্যাম্পিয়ার।
এখন আপনি বের করবেন VCD। VCD equal to আমরা পাবো কত? I into আর। তো আমরা আই বসাবো কত? 10 পাইছিলাম আমরা, I into আর বসাবো কত? VCD, C আর ডি পথের মধ্যে যে 4 ওহমের রোধটা আছে সেটা। That means VCD equal to 40 volt. এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, আমি যেটা বলছিলাম VCD means VC minus VD equal to 40 volt. আমরা আগেই জানি ভিসির ভোল্টেজ আমরা পাইছিলাম 100 ভোল্ট, তো ভিডির ভোল্টেজ আমরা কত পাবো? 100 minus 40 which is 60 volt. দেখেন ভিডি এর মান আমরা পেয়ে গেছি 60 ভোল্ট। তো দেখেন এইভাবে আপনি কিভাবে প্রতিটা বিন্দুর বিভব বের করে ফেলতে পারবেন। That's a very easy concept. আপনার জাস্ট একটু মনোযোগ রাখা লাগবে আর আপনার একটু খেয়াল রাখা লাগবে যে কোথায় কারেন্টটা ডিভাইড হচ্ছে আর কোথায় আপনার কি মান বসানো লাগবে। That's all for today. See you in the next physics video. So দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।